ওই সময়কে স্মরণ করো যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাপ্তবয়স্ক উপনীত হলেন। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি, তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন। যখন ইসমাইল আলাইহিস সালাম প্রাপ্তবয়স্ক উপনীত হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে ডেকে বললেন, ও আমার প্রিয় বৎস, ও আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করছি। ফানজুর মাযা তারা, এখন তুমি তোমার সিদ্ধান্ত আমাকে জানাও, তুমি কি করতে চাও। আল্লাহ পাক তো আমাকে স্বপ্নে দেখিয়েছে তোমাকে কুরবানী করার। আর সমস্ত নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকে, সমস্ত নবীদের স্বপ্ন সত্য হয়ে থাকে। ফানজুর মাযা তারা, অতএব তুমি আমাকে সিদ্ধান্ত জানাও, তোমার কি সিদ্ধান্ত, তোমার কি মতামত, তুমি আমাকে চূড়ান্ত সিদ্ধান্ত জানাও। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, ও আমার বাবা, ইফআল মা তু'মার, আপনি ওই আদেশ পুরোপুরি করেন, ওই আদেশ পালন করেন যা আপনাকে আদেশ করা হয়েছে। আপনার রবের পক্ষ থেকে যে আদেশ আপনাকে করা হয়েছে সেই আদেশ আপনি পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আমাকে কোনো উদাসীন পাবেন না, অস্থিরতার মধ্যে পাবেন না, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আপনি আপনার হুকুম পালন করেন, আপনার রবের হুকুম পালন করতে পারেন। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন যে ইব্রাহিমকে আসলেই তার এত প্রিয় সন্তান ৮৩ বছর বয়সে পেয়েছেন, সেই সন্তানও কি আমি আল্লাহর হুকুমের সামনে কুরবানি করবে? এটা আল্লাহ দেখতে চেয়েছিলেন। তো আল্লাহ তাআলা কি করলেন, দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার হুকুম পরিপূর্ণভাবে ১০০% পালন করলেন, বিন্দু মাত্র কমতি করেননি, ১০০% পালন করেছেন। তখন আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে এক মহান কুরবানির মাধ্যমে, জান্নাতি একটি দুম্বার মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে মুক্তিদান করলেন। এই নিয়ম, ঠিক এই নিয়মটি আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, এই নিয়মকে আমি পরবর্তী দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের মাঝে আমি আল্লাহ এই নিয়ম ইব্রাহিম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের ঐতিহাসিক পরীক্ষার মাধ্যমে মানুষের মাঝে কিয়ামত পর্যন্ত জারি করে দিলাম।
তো এখন কুরবানী করতে গিয়ে আমরা অনেকে অনেক ভুল করি। কুরবানী এমন একটি আমল, যদি সামান্য একটু ভুল হয় কুরবানী শেষ হবে না। তো এখন আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ যে মাসালাগুলো না জানলে নয়, যে মাসালাগুলো সবার জানতে হবে, বিশেষ করে আমরা যারা কুরবানি করি, বিশেষ করে আমরা যারা কুরবানী করে সকলের সেই মাসালাগুলি আবশ্যক জানা। তো এর আগে আরেকটি কথা বলি। তো ইব্রাহিম আলাইহিস সালামের যুগের কুরবানির ইতিহাস আমরা জানলাম, আদম আলাইহিস সালামের যুগের ইতিহাস আমরা জানলাম কুরবানির। সর্বশেষ আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, সূরা কাউসারের মধ্যে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও নবী, আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। আল্লাহর রাসূলকে লক্ষ্য করো বলেন কুরবানী করুন। তো এই ঘটনাটি যখন সাহাবায়ে কেরামদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সকলের উপর কুরবানি করতে হবে, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা তাহলে এই কুরবানি এটা কি? কুরবানি করলে আমাদের এর মধ্যে কি ফায়দা আছে, এর মধ্যে কি ফায়দা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফায়দার বিবেচনা করে সাহাবায়ে কেরামদেরকে বললেন, কুরবানি এমন একটি ইবাদত, ঈদের দিনে আদম সন্তান ঈদের দিনে মুমিন বান্দা যতগুলো ইবাদত করে এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো কুরবানি করা। ঈদের মধ্যে আমরা যত ধরনের ইবাদত করি, দান, সদকা, নামাজ, ভালো কথা বলা, নেক আদেশ করা, সৎ আদেশ করা, যত কিছুই করি, সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো কুরবানির দিনে ইহরাকুদ্দাম। হাদিসের শব্দ হলো ইহরাকুদ্দাম, রক্ত প্রবাহিত করা, কুরবানির মাধ্যমে রক্ত প্রবাহিত করা শ্রেষ্ঠ ইবাদত কুরবানির দিনের। তো কুরবানির ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি এমন এক ইবাদত, কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটি ছাগল বা একটি ভেড়া, দুম্বা, উট, গরু, মহিষ কুরবানি করে, ওই প্রাণীর শরীরের মধ্যে যতগুলো পশম থাকে, ওই প্রাণীর শরীরের মধ্যে যতগুলো পশম থাকবে, সবগুলো পশমের বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার আমলনামায় সওয়াব দান করবেন। কুরবানি এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত, কুরবানির প্রাণীর শিং, পায়ের খুরা, চামড়া, পশম যা কিছু আছে কিয়ামতের ময়দানে যে ব্যক্তি কুরবানি করেছে, এই কুরবানির পশুটিকে আমলের পাল্লায় আল্লাহ তাআলা ওজন করবেন।
কি পরিমাণ সওয়াব দান করবেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তাহলে তো ভেড়া, দুম্বা এগুলোর পশম বেশি থাকে, অনেক পশম থাকে, অন্য অন্য প্রাণী থেকে ভেড়া দুম্বার পশম অনেক বেশি থাকে, তাহলে কি সেগুলোতে কুরবানি করলে, সেগুলো দিয়ে কুরবানী করলে ওই অনুযায়ী সওয়াব দান করবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যেই কোনো ধরনের প্রাণী গৃহপালিত যেই কোনো ধরনের প্রাণী দিয়ে কুরবানি করুক, তার শরীরে যতগুলো পশম থাকবে সবগুলোর বিনিময় আল্লাহ তাআলা প্রত্যেকটির বিনিময়ে সওয়াব দান করবেন। এমন এক গুরুত্বপূর্ণ ইবাদত। এখন যদি আমার সামর্থ্য আছে আমি কুরবানি করি না, আমার সামর্থ্য আছে আমি কুরবানি করি না, আমরা জানলাম কুরবানি করলে এরকম ফায়দা, আমার সামর্থ্য আছে আমি কুরবানি করি না, তাহলে কি? আমার সামর্থ্য আছে আমি কুরবানি করি না, আমি চাইলে কুরবানি করতে পারি কিন্তু আমি কুরবানি করি না, টাকা জমায় রাখি, আমার টাকা নষ্ট হইব, টাকা কমে যাবে।
স্পিকার বলেন।
বলেন, আমি বলতে
হ্যাঁ
না, ডেটটা মনে আছে তো? না না, বলুন, স্পিকারে বলেন, ওই যে মাইকটা ওখানে অন্য মসজিদের নামাজ হবে, মাইকের ইটা বন্ধ করেন।
বলেন, আলোচনা করতে।
হ্যাঁ, বাহিরের মাইকটা কমায় দেন। কিছু মাসালা আছে, এগুলো শোনেন, গুরুত্বপূর্ণ কিছু মাসালা আছে, অনেকগুলো কিতাব থেকে আমি এগুলো বের করে নিয়ে আসছি। তো
কি সমস্যা কি?
না মামা, অন্য মসজিদে নামাজ শুরু হয়ে গেছে।
ওটা কোনো বিধানে লেখা আছে জুম্মার নামাজ এটা একটা মসজিদ, এখানে হুজুর বয়ান করতেছে, অন্য মসজিদের নামাজে ডিস্টার্ব হবে বা কোনো কোরআন হাদিসে উল্লেখ আছে এই কথাটা?
না মামা, এটাই
এখানে কি মানে নামাজ বাদে অন্য কিছু হচ্ছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নামাজের পরে হবে, হ্যাঁ কথা বলেন না।
যে ইয়ে হচ্ছে বিধান না।
তো যে মাসালাগুলো গুরুত্বপূর্ণ কুরবানির জন্য ওই মাসালাগুলোই শুধু বলবো। এই 10 দিনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো, আমি কিন্তু আগেই বলছি, এই 10 দিন অনেকগুলো ইবাদত, হজ করা, কুরবানি করা, রোজা রাখা, আরেকটা ইবাদত হলো তাকবীরে তাশরিক। কি ভাই? তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক কি? তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো তাকবীরে তাশরিক। এখন তাকবীরে তাশরিক এটা কখন পড়ব? তাকবীরে তাশরিক কখন থেকে শুরু হবে, কোন দিন থেকে শুরু হবে, কোন দিন শেষ হবে? তাকবীরে তাশরিক জিলহজ মাসের 9 তারিখ। কয় তারিখ? জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে, জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে 13 তারিখ আসরের নামাজ পর পর্যন্ত তাকবীরে তাশরিক প্রত্যেকটি বালেক নাবালেক পুরুষ মহিলার জন্য একবার বলা ওয়াজিব। একবার বলা কি ভাই? ওয়াজিব। একবার বলা ওয়াজিব। এখন পুরুষরা পড়বে উচ্চ আওয়াজে, মহিলারা পড়বে নিচু আওয়াজে।
কুরবানির হুকুম, কুরবানী কার কার উপর ওয়াজিব, কোন কোন ব্যক্তিদের উপর কুরবানী করা ফরজ, কুরবানি দিতেই হবে, কোনো বিকল্প নেই। এই মাসালাটা সবচাইতে গুরুত্বপূর্ণ, আমরা সকলেই শুনি। আমরা কারা কুরবানির উপযুক্ত, কারা কুরবানির উপযুক্ত না। অনেকে আছে সে কুরবানির উপযুক্ত, কিন্তু মাসালা না জানার কারণে সে বুঝতেছে না আমি কি কুরবানির উপযুক্ত কি উপযুক্ত না। যিলহজ মাসের 10 তারিখ ফজরের পর থেকে নিয়ে 12 তারিখ আসর পর্যন্ত, যিলহজ মাসের মানে ঈদের দিন, ঈদের দিন ফজর থেকে নিয়ে 12 তারিখ আসর পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কোনো প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক, পাগল না, ব্রেন ঠিক আছে, মুকিম, মুকিম বলা হয় যে নিজের এলাকার মধ্যেই আছে তাকে মুকিম বলা হয়। সুস্থ মস্তিষ্ক প্রাপ্তবয়স্ক মুকিম ব্যক্তি, সে যদি 7.5 ভরি স্বর্ণ, কত ভরি? 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রূপা, অথবা 52.5 ভরি রূপার সমমূল্য নগদ টাকা, অথবা ব্যবসায়ী সম্পদ, অথবা দুটা মিলে স্বর্ণ রূপা মিলে এই পরিমাণ সম্পদ কারো যদি অতিরিক্ত থাকে এই সময়ের মধ্যে, কোন সময়? 10 তারিখ ফজর থেকে নিয়ে 12 তারিখ আসর পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি কেউ এই পরিমাণ সম্পদের মালিক থাকে, এমন প্রত্যেকটি ব্যক্তির জন্য কুরবানি করা ফরজ। প্রত্যেকটি ব্যক্তির জন্য কি ভাই কুরবানী করা ফরজ। এখন কথা হলো, অনেকে আছে অনেকের পক্ষ থেকে কুরবানি করে না, কারো পক্ষ থেকে কারো কুরবানি হবে না। যদি করতে চান কারো পক্ষ থেকে কুরবানি, তাহলে তার থেকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া ওয়াজিব কুরবানি আদায় হবে না। কথার কথা, আমার উপর কুরবানি ওয়াজিব, আমার ভাইও কুরবানি করছে, সে আমার থেকে অনুমতি না নিয়ে তার গরুর সাথে আমার একটা অংশ দিয়ে দিছে, তাহলে কুরবানি হবে না, আমার ওয়াজিব আদায় হবে না। আমার থেকে অনুমতি নিতে হবে, অনুমতি নিলে কুরবানি হবে, নয়তো হবে না। এরপরে কুরবানির পশুর বয়স নির্ধারণ করা। কুরবানির পশুর বয়সের ক্ষেত্রে কুরবানি সহি হওয়া নির্ভর করে। ভেড়া দুম্বা, এটা খেয়াল করে রাখেন, ভেড়া দুম্বা যদি ভেড়া দুম্বার ক্ষেত্রে 1 বছর, এখন যদি 6 মাসের হয় ভেড়া দুম্বা, সেটা 1 বছরের মতো তরুতাজা দেখা যায়, হৃষ্টপুষ্ট দেখা যায়, সেটারও কুরবানি করা যায়। কিন্তু ছাগলের ক্ষেত্রে বা খাসির ক্ষেত্রে পূর্ণ 1 বছর শর্ত। এই কথাটা অনেকে ভুল করে। ছাগলের ক্ষেত্রে পূর্ণ 1 বছর শর্ত, সেটা 6 মাসের হোক, হৃষ্টপুষ্ট দেখা যাক, কোনো বিষয় না। বিষয় হলো সেটার ক্ষেত্রে 1 বছর শর্ত। অনেকে আমরা বলে দেই, অনেকের কাছে শুনছি যে ছাগল 6 মাসে যদি সেটা হৃষ্টপুষ্ট সেটা দ্বারা হবে না, অনেকে বলে দিচ্ছে হবে না। ছাগল এটা 1 বছর শর্ত। ভেড়া দুম্বার ক্ষেত্রে যদি তাজা হয় তাহলে 6 মাসেরটা দাও, কুরবানি চলবে। ছাগলের ক্ষেত্রে 1 বছর, গরু মহিষের ক্ষেত্রে 2 বছর, উটের ক্ষেত্রে 5 বছর। তো এই প্রাণীগুলোর ক্ষেত্রে বয়স নির্ধারণ করে প্রাণী ক্রয় করা, তারপর কুরবানী করা। যিনি মালিক থাকেন তার সাথে কথা বলে নেওয়া। অনেকে আছে বয়স কম কিন্তু বলে 1 বছর হয়ে গেছে। যারা অভিজ্ঞ তাদেরকে নিয়ে হাটে যাওয়া, যারা বুঝতে পারে যে এই প্রাণীটার কত বয়স হইতে পারে, এরকম যারা বুঝতে পারে তাদেরকে নিয়ে হাটে যাওয়া। যারা বুঝি না, আমি কুরবানি প্রাণী ক্রয় করতে পারি কিন্তু বয়স নির্ধারণ করতে পারি না, যে বয়স নির্ধারণ করতে পারে তাকে নিয়ে যাওয়াও একটা গুরুত্বপূর্ণ কাজ। এরপরে কুরবানির পশুর মধ্যে কিছু পশু থাকে শিং ভাঙ্গা, পা ভাঙ্গা, এরকম অনেক প্রাণী থাকে না, এরকম দুর্বল প্রাণী থাকে, এত রুগ্ন প্রাণী থাকে। আমি এখানে কুরবানির পশুটি বেঁধে রেখেছি, ওই জায়গায় নিয়ে কুরবানি করব, কিন্তু এতটুক জায়গা হেঁটে যেতে পারে না, এতটুক জায়গা কুরবানি প্রাণীর হেঁটে যেতে পারে না, এই ধরনের প্রাণী দিয়ে কুরবানি করা সহি হবে না। এরপরে এই জিনিসটা আরো গুরুত্বপূর্ণ, শরিকি কুরবানি। আমরা যে গরু, মহিষ, উট এটার মধ্যে 7 শরিকে কুরবানি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা যারা শরিকে কুরবানি করব, কুরবানি করার ক্ষেত্রে সকলের টাকা সহি সহি থাকতে হবে, সকলের টাকা হালাল থাকতে হবে। যদি কারো টাকা হারাম থাকে, যদি কারো টাকা হারাম থাকে কুরবানি হবে না। এবং এই কুরবানিও হবে না, আমি একজনকে শরিক করছি কুরবানির মধ্যে কিন্তু সে জানেও না, আমি যে তারে শরিক করছি সে জানেও না। আমরা চিন্তা করছি পরবর্তীতে তার কাছ থেকে টাকা নিয়ে নিব, এখন আমরা ক্রয় করি টাকা দিয়া, পরে তার জানাবো যে তোমারও আমরা শরিক করছি, তুমিও টাকা দাও। না, এই কুরবানিও সহি হবে না। আমরা যারাই শরীকে কুরবানি করব, শরীকে কুরবানির ক্ষেত্রে সকালে একসাথে বসে সোয়াবের নিয়তে এক সমান পরিমাণ টাকা নিব, সকলে সমান পরিমাণ টাকা, এবং গোস্ত বন্টনের ক্ষেত্রেও সমানভাবে পাল্লা দিয়ে বন্টন করব। অনুমান করে বন্টন করলেও করা জায়েজ নেই। ফুকায়ে কেরাম লেখেন, অনুমান করে গোস্ত বন্টন করা জায়েজ নেই, পরিপূর্ণ পাল্লা দিয়ে মেপে মেপে বন্টন করতে হবে।
এরপরে মাসালা আছে কুরবানির পশু নিজেই জবাই করা, এটা মুস্তাহাব আমল। এখন যদি কেউ না পারে, ভয় লাগে, অনেকের হার্টে সমস্যা থাকে, কুরবানি করতে পারে না, তো সে কাছে থাকবে। যারা মহিলাদের পক্ষ থেকে যদি কুরবানি করা হয়, তারা পর্দার আড়ালে থেকে তার পশু দেখবে। আমরা এখন সমাজে কি করি, মহিলার পক্ষ থেকে কুরবানী, কুরবানী কি উদ্দেশ্যে ভাই? আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। কুরবানির চাইতেও অধিক গুরুত্বপূর্ণ একটা মহিলার পর্দার বিধান। আমি কুরবানি করতেছি, এখানে অনেক পুরুষ আছে, আমি ওখানে দাঁড়ায় দিস, কই কি হইল, এটা কুরবানি হইল? এই কারণে বলছে মহিলার পক্ষ থেকে যদি কুরবানি হয়, মহিলা পর্দার ভিতরে থেকে তার পশু দেখবে, দেখে অবলোকন করবে, এটা গুরুত্বপূর্ণ কাজ। নিজের পক্ষ থেকে কুরবানি হচ্ছে, এরকম করবে, কিন্তু বেপর্দাভাবে কেউ যাবে না। এরপরে কুরবানি চামড়া, কুরবানির চামড়ার ক্ষেত্রে কথা হলো, আমি নিজে কুরবানি করেছি, আমার কুরবানির পশুর চামড়া আমি নিজে লবণ বা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে পরিশোধন করে আমি নিজে ব্যবহার করতে পারবো, অথবা আমার গরিব আত্মীয়কে দিয়ে দিব, অথবা যারা অধ্যয়নে আছে, এলমে দিন এলমে নববী অধ্যয়নে আছে তাদেরকে দিয়ে দিব, তাহলে সওয়াব বেশি হবে। যদি আমি কুরবানির পশুর চামড়া বিক্রি করি, সেই ক্ষেত্রে তার মূল্য যারা সদকা নেওয়ার উপযুক্ত তাদেরকে দিয়ে দিতে হবে, আমি সেটা ব্যবহার করতে পারবো না। সর্বশেষ একটি কথা, সেটা হলো